পুরনো চিত্র গঠিত দলের লোকজনকে যাবে না যদি কোন মারাঠিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আক্রম হয় তাহলে সেই সে বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডে সহযোগী হিসাবে তাহাকে আটক করা হবে লেটেস্ট ক্রমে সিএমপি কর্ণফুলি না সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম এত দ্বারা সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্ণফুলিতা এলাকায় নতুন কেউ ভাড়াটিয়া ভাড়া নিতে পারা দেওয়া যাবে না যদি কোনো নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকান্ডে আটক হয় তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকান্ডের সহযোগী হিসাবে তাহাকে আটক করা হবে ক্রমে সিএমপি টানা সালমারিক এলাকাবাসী আসসালাম এত বেড়া সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে কর্মশালী নতুন লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না যদি কোন ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয় তাহলে সে বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের

নতুন যা ভাড়াটিয়া নিতে আসলে সে ভাড়াটিয়া ভোটার আইডি কার্ড সহ অন্যান্য ডকুমেন্ট আগে তারা জমা দিতে হবে কোন নিষিদ্ধ দলের লোকজনকে পাঠা ভাড়া দেওয়া যাবে না যদি কোন ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয় তাহলে সেই সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডে সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে লেটেস্ট্রমে সিএমপি কর্ণফুলা এলাকা এলাকাবাসী আসসালাম এত দেরা সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে এলাকায় নতুন কেউ ভাড়া নিতে আসার ভোটার আধিকার পাঁচ দলের লোকজনকে পাঠা ভাড়া দেওয়া যাবে না যদি বড় ভাড়াটিয়া নিজ দলে দলের হইলে সন্ত্রাসী কর্মচারী আটক হয়

kalmare kala kavachi